اللهم إني أسألك علما نافعا.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كريما. صدق الله العظيم. ILMAN NAFIYA academy কর্তৃক আয়োজিত কুরআন শিখি শুরু থেকে এই কোর্সে অংশগ্রহণকারী সকল দ্বীনি ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় দুটি, কণ্ঠনালীর কণ্ঠ কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় মোট ছয়টি হারফ এবং কণ্ঠনালীতে মোট তিনটি জায়গা রয়েছে এবং এই তিনটি জায়গা জায়গা থেকে আহ দুটি করে হারফ উচ্চারিত হয়, অর্থাৎ প্রতিটি জায়গা থেকে দুটি করে হারফ উচ্চারিত হয়। এবং আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম কণ্ঠনালীতে যেই জায়গাটা, অর্থাৎ কণ্ঠনালী শুরু বলতে কোন জায়গাটা, মানুষ কিভাবে কথা বলে, কোন প্রক্রিয়ায় মানুষের আওয়াজ তৈরি হয় এবং কোন প্রক্রিয়ায় হামজা এবং হা কণ্ঠনালী শুরু থেকে যে দুটি হারফ উচ্চারিত হয় সেই দুটি হারফ কিভাবে উচ্চারিত হয়। আজকে আমরা আলোচনা করব কণ্ঠনালীর মাঝখান বা মধ্যখান থেকে, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয় যে দুটি হারফ, সেই দুটি হারফ সম্পর্কে আমরা জানব। পাশাপাশি কণ্ঠনালীর মধ্যখান বলতে আসলে কি বা মাঝখান এটা আসলে কি, এই বিষয়টা সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ আজিজ।
আচ্ছা, কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয় দুটি হারফ, কি কি? আইন, হা। কি কি? আইন, হা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে কণ্ঠনালীর মধ্যখানটা বলতে আসলে কোন জায়গাটা এবং ওই জায়গাটার জায়গাটার আহ জায়গাটা থেকে কিভাবে হারফটা উচ্চারিত হয় এবং দেখতে কেমন, ঠিক আছে? আচ্ছা, আমাদের দুটি জিহ্বা রয়েছে। কয়টি জিহ্বা রয়েছে? দুটি। একটি দিয়ে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি, আরেকটি দিয়ে আমরা খাবারকে খাদ্যনালীর দিকে পৌঁছাই। আচ্ছা, তো যেই জিহ্বা দিয়ে আমরা খাবার খাবারের স্বাদ অনুভব করতে পারি সেটি হচ্ছে আমাদের দৃশ্যমান, এবং যেই জিহ্বাটা দিয়ে আমরা খাবারকে কণ্ঠনালী থেকে নয় বরং খাদ্যনালীতে খাবারটা পৌঁছে দিতে পারি সেটা হচ্ছে আহ লিসানুল মিজমার বলে বা আল জিহ্বাও বলে। হ্যাঁ, আচ্ছা, এই জিহ্বাটার কাজ হচ্ছে কণ্ঠনালীটাকে ঢেকে রাখা, এবং যখন আমরা খাবারটাকে গিলবো তখন ওই খাবারটা ওই খাবারটাকে আহ আলা জিহ্বা বা লিসানুল মিজমার আহ আপনার হচ্ছে খাদ্যনালীতে খাবারটাকে পৌঁছে দেয়। তো এই জায়গাটা যেটা যেই জায়গাটায় লিসানুল মিজমার বা আল জিহ্বাটা রয়েছে, এই জায়গাটাতেই এই জায়গাটাই মূলত হচ্ছে আমাদের কণ্ঠনালীর মধ্যখানে, এখান থেকে আমাদের আইন এবং হা উচ্চারিত হয়। আচ্ছা, এখন আমরা এই পুরো ব্যাপারটা ভিডিও বা একটা অ্যানিমেটেড ভিডিও আমরা দেখবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি শেখ, দেখা যাচ্ছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বড় মোটা যে একটা লাল অংশ, এটা হচ্ছে আমাদের দৃশ্যমান জিহ্বা, এবং এই জিহ্বা দিয়ে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি, এবং এখান থেকে আমরা একটি লোকমা খাবার আমরা কি করলাম, মানে গিলতে শুরু করলাম। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা একটা ছোট্ট জিনিস আহ খাবারটাকে কিন্তু মানে কেমন যেন একটু মানে এগিয়ে দিল। আবার একটু খেয়াল করি, এই যে ছোট্ট যে জিনিসটা খাবারটাকে এগিয়ে দিল এবং যেখানে খাবারটা গিয়ে পড়লো, যেখানে গিয়ে পড়লো সেটা হচ্ছে খাদ্যনালী। আর এই যে সামনে যে সাদা অংশ, এটা হচ্ছে কণ্ঠনালী। আর এই যে যে যেটা আমাদের খাবারটা পৌঁছে দিল, এটা হচ্ছে কি আল জিহ্বা, হ্যাঁ, বা লিসানুল মিজমার। ওকে, আচ্ছা, এই ভিডিওতে যেই সাদা একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি নড়ছে, এটাই মূলত হচ্ছে আমাদের আলা জিহ্বা। হ্যাঁ, এটা <clears throat> কণ্ঠনালীটাকে ঢেকে রাখে এবং খাদ্যনালী থেকে খাবারটাকে পাস করে, ঠিক আছে, বা পৌঁছে দেয়। আচ্ছা, কিছু খাবার যদি আমাদের অনেক সময় খাবারের সময় কাশি চলে আসে, তো এটা হওয়ার মূল কারণ হচ্ছে যে খাদ্যনালীর পরিবর্তে অথবা আমরা যখন অনেক বেশি পরিমাণে খাবার আহ গলদকরণ করি বা গিলি, তখন দেখা গিয়েছে যে আহ, পরিমাণ অতিরিক্ত হওয়াতে এই ছোট্ট আলা জিহ্বাটা আহ, খাবার পৌঁছে আবার পেছনের দিকে বা তার পজিশনের দিকে আসতে আসতে আমাদের কিছু খাবার কণ্ঠনালীর মধ্যে চলে যায়, তখন আমাদের খাবারকালীন সময় কাশি চলে আসে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের আহ লিসানুল মিজমার বা আলা জিহ্বাটা যেখানে অবস্থান করছে এবং আহ কি বলে কণ্ঠনালীর যে মধ্যখানটা, এটা আমরা জানলাম, ঠিক আছে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে এখান থেকে উচ্চারিত হয় আমাদের আইন এবং হা। আচ্ছা, কিভাবে উচ্চারিত হয় একটু খেয়াল করবো আমরা, হ্যাঁ। আচ্ছা, আইন যখন উচ্চারিত হয় তখন লিসানুল মিজমার বা আলা জিহ্বাটা একদম শক্তভাবে লেগে থাকে, ঠিক আছে। এখানে আমরা চিত্রে দেখতে পাচ্ছি একদম শক্তভাবে লেগে আছে, যেখান থেকে শব্দ তরঙ্গটা বের হচ্ছে তার মানে ওখানেই হচ্ছে আইনের আহ মাখরাজ বা উচ্চারণ স্থল। আচ্ছা, পক্ষান্তরে হা যখন আমরা উচ্চারণ করছি হা যখন উচ্চারণ করছি তখন কিন্তু আইনের তুলনায় কিছুটা ফাঁকা, অর্থাৎ এই লিসানুল মিজমারটা বা আলা জিহ্বাটা কিছুটা মানে ফাঁকা রেখেছে। আচ্ছা, এখন এই পুরো বিষয়টাকে বোঝার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ছোট্ট করে একটু অনুশীলন করতে হবে বা এটাকে একটু হারাকা দিয়ে উচ্চারণ করতে হবে। উচ্চারণ যখন আমরা করব তখন ইনশাআল্লাহ আমাদের এই বিষয়টা আমরা সহজে বুঝতে পারব। আচ্ছা, আমার সাথে যারা অনুশীলন করতে চান তারা হ্যান্ড রেজ করবেন। জি, এস এম তৌফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমার সাথে আপনি আগে বলার চেষ্টা করেন আ।
আ।
আচ্ছা, এবার বলেন হা।
হা।
আচ্ছা, এই দুইটার মধ্যে খেয়াল করে দেখেন, যখন আপনি আ বলছেন মানে মুখের সামনে আগে হাত নেন, হাত নিয়ে যদি হাত, হাত নিয়ে বলেন আ, দেখবেন যে কোনো বাতাস কিন্তু লাগছে না, মানে পুরোটাই আওয়াজে রূপান্তরিত হয়ে বের হচ্ছে। কিন্তু যখনই আমি আপনি বলছেন হা, তার মানে হচ্ছে প্রথমে বাতাস যাচ্ছে, তারপরে কি আওয়াজ আসছে। এই যে বাতাসের পর আওয়াজ আসছে, এই বিষয়টা হচ্ছে কি, এই বিষয়টার মানে হচ্ছে যে লিসানুল মিজমার বা আলা জিহ্বাটা কি না পুরোপুরি ভাবে লেগে নেই, কিছুটা ফাঁকা রেখেছে, এই জন্য তো বাতাস বের হচ্ছে। আর যদি পরিপূর্ণভাবে যদি লেগে থাকে তার মানে আইনের মতো উচ্চারণ হবে, একেবারে পুরো বাতাসটাই আওয়াজে রূপান্তর হবে, এর মধ্যে কোনো কি থাকবে না, গ্যাপ থাকবে না, তাই তো?
জি
তৌফিক ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে।
জি। আচ্ছা, আমার সাথে একটু একটু মাঝে মধ্যে রেসপন্স করবেন, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার সাথে আছেন। আচ্ছা, তাহলে এবার বলেন আ,
আ।
এবার বলেন হা।
হা।
দেখেন দুইটার মধ্যে কি আমরা পার্থক্যটা কি বুঝতে পেরেছি?
জি, হার সময় একটু বাতাস বাইরে।
জি। হ্যাঁ, বাতাসটা না বের হলে হারফটা স্পষ্ট হয় না তা ঠিক, কিন্তু বাতাস কেন বের হয়, মানে হা উচ্চারণের ক্ষেত্রে আর আইন উচ্চারণের ক্ষেত্রে পার্থক্যটা কি বাতাসের? হ্যাঁ, তো এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইনের ক্ষেত্রে একেবারে বাতাসটা রিজার্ভ থাকে, মানে সরি রিজার্ভ সরি বাতাসটা পুরোপুরি আওয়াজে কি হয়ে যায়, পরিবর্তিত হয়ে যায়।
বাতাস। হ্যাঁ, বন্ধ থাকে।
কিন্তু আমাদের হা যেটা আছে সেটা কি হা যেটা আছে সেটা বাতাসটা বের হয়।
বাতাস বাইর হয়,
কেন বের হয়? ওই যে কিছুটা জায়গা চেপে থাকে, ফাঁকা থাকে, এই জন্য।
ফাঁকা থাকে।
কি ওই লিসানুল মিজমারটা কি থাকে, একটু ফাঁকা রেখে আপনার হচ্ছে এই কি বলে আহ কণ্ঠনালীর সাথে লাগে, এই জন্য। ঠিক আছে। আচ্ছা, তাহলে বলেন এই।
এই, এই,
হুম, হ্যাঁ, এবার বলি হি।
হে, হে,
মাশাআল্লাহ। এবার বলি উ।
ও, ও,
এবার বলি হু।
হো, হো।
মাশাআল্লাহ। আচ্ছা, ওকে। এবার আমার সাথে অনুসরণ করবেন মুজাহিদ ভাই নামে একজন হ্যান্ড রাইজ করেছিলেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমার সাথে বলি আ,
জি। আ,
হা,
হা,
I,
E,
he,
হি,
উ,
ও,
হু।
হু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, ওকে। এবার হচ্ছে সাজিদ আল মামুন ভাই। জি, আমার সাথে বলি। আচ্ছা, আর কেউ অনুসরণ করতে চান না? আচ্ছা, তাহলে আমরা সাজিদ আল মামুন ভাই আমার সাথে বলি। আ, সাজিদ আল মামুন ভাই। জি জি, আমার সাথে বলি।
জি জি।
আ,
আ,
I,
I,
uh,
O,
Ha,
Ha,
he,
he,
who,
who,
a,
a,
I,
I,
uh,
ও,
হা,
হা,
হি,
হি,
হু।
হু।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে কণ্ঠনালী থেকে যেই কয়টি হারফ উচ্চারিত হয় তার মধ্যে আমরা চারটি হারফ আমরা শেষ করেছি। আচ্ছা, এবার আমরা সর্বশেষ যেই দুটি হারফ আছে গইন এবং খ, এই দুটি হারফ সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে, গইন এবং খ উচ্চারিত হয় মূলত জিহ্বার গোড়া এবং মুখের তালুর গোড়া থেকে। আচ্ছা, এটা আবার কেমন? যে জিহ্বার গোড়া থেকে তো আমরা পড়েছি কফ উচ্চারিত হয়, মুখের তালুর গোড়া থেকে পড়েছি যে সেখান থেকে কফ উচ্চারিত হলে আবার জিহ্বার গোড়া থেকে গইন এবং খ কিভাবে উচ্চারিত হয়? আচ্ছা, এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে আমাদের জিহ্বার এবং কণ্ঠ সরি জিহ্বা এবং মুখের তালুর যেই শুরু, শুরু বলতে যেখান থেকে এটা যেটা যেখান থেকে এটা শুরু হয়েছে, অর্থাৎ আমরা এর আগে আলোচনা করেছিলাম বা বলেছিলাম যে জিহ্বার যেই অংশ, জিহ্বার যে অংশ, এই অংশগুলোর মধ্যে দৃশ্যমান অংশটা আমরা পৌঁছাতে পারি। আরেকটা যেটা সেটা হচ্ছে গলার ভেতরে, এটা এটাকে দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে দেখতে হবে, এছাড়া আমাদের এটা দেখার সম্ভব নয়। ঠিক আছে, তো জিহ্বার গোড়া মানে হচ্ছে জিহ্বা যেখান থেকে শুরু হয়েছে, আর মুখের তালুর গোড়া যেখান থেকে মুখের তালুটা শুরু হয়েছে, এটা হচ্ছে আমাদের গলার ভেতর থেকে শুরু হয়েছে। ঠিক আছে, আচ্ছা, এটা আমরা কিভাবে বুঝবো? এখানে চিত্রটার দিকে আমরা একটু খেয়াল করি। এখানে যেইটুকু অংশ আমরা দেখতে পাচ্ছি বেগুনি বর্ণের, সেইটুকু অংশ মূলত হচ্ছে কণ্ঠনালী। ঠিক আছে, আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট আহ ছোট্ট লেজের মতো, তাই না? এবং এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি জিহ্বা। তো তো এই যে এই যে এই যে মুখের তালুর যে শুরুটা, হ্যাঁ, এইটা আমরা দেখতে পাই না, এবং হচ্ছে জিহ্বার আহ কি বলে গোড়াটা। পাশাপাশি আমরা যখন কফ এবং কাফ উচ্চারণ করি তখন কিন্তু কফ কাফের উচ্চারণের জায়গাটা কিন্তু এই যে এটা, আর এরপরে হচ্ছে এটা। ঠিক আছে, এখান থেকে কফ, এখান থেকে কাফ, তার মানে এটা হচ্ছে এইটুকু অংশ হচ্ছে দৃশ্যমান। আর এর নিচের যে অংশটা আছে, এই যে নিচের যে অংশটা আছে, এই অংশটা কি দৃশ্যমান না, এটা আমরা সহজে বিশেষ প্রক্রিয়া ছাড়া দেখতে পারি না। অতএব আমরা কি বলবো যে জিহ্বার গোড়া এবং মুখের তালুর গোড়া থেকে উচ্চারিত হয় কি গইন খ। কি? গইন খ, ঠিক আছে? ওকে, অর্থাৎ জিহ্বার শুরু এবং মুখের তালুর শুরু থেকে মূলত, ঠিক আছে? আচ্ছা, এবার কথা হচ্ছে যে গইন যখন উচ্চারিত হয় তখন একেবারে শুরু থেকে উচ্চারিত হয়। খ এর ক্ষেত্রে আমরা দেখব যে আরেকটু উপর থেকে, ঠিক আছে? কেমন? পাশাপাশি আরেকটা বিষয়, গইন এবং খ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা ফাঁকা। গইনের ক্ষেত্রে পুরোপুরি মানে আপনার হচ্ছে যে বাতাস যেন না বের হয় এবং পুরোটা যেন আওয়াজে রূপান্তরিত হয়। খ এর ক্ষেত্রে কিছুটা মানে ফাঁকা, বাতাসটা আগে বের হয়, অর্থাৎ হায়ের মতো আর কি। হা যেরকম বাতাসটা আগে বের হয় তারপর আওয়াজ বের হয়, খ এর ক্ষেত্রেও ঠিক সেম, ঠিক আছে? আচ্ছা, তো এই পুরো বিষয়টাকে আমাদের বুঝতে হলে আমাদেরকে একটু অনুশীলন করতে হবে। অনুশীলনটা করলে তখন আমরা এই জায়গাটা সম্পর্কে আমরা আরো ভালো করে বুঝতে পারব। আচ্ছা, আমার সাথে যারা অনুশীলন করতে চান তারা হ্যান্ড রেজ করবেন প্লিজ। আচ্ছা, আমার সাথে বলি, আহ সাজিদ আল মামুন ভাই, মাইক্রোফোনটা আনমিউট করবেন।
জি।
জি, আমার সাথে বলি, গ,
গ,
গি,
গি,
গু।
গ,
আচ্ছা, এবার বলি খ,
খ,
খি,
খি,
হু।
খু।
ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমার সাথে বলি এস এম তৌফিকুল ইসলাম ভাই। জি, তৌফিকুল ইসলাম ভাই আমার সাথে পড়েন। আমার সাথে বলি গ,
গ,
গি,
গি,
গু,
গু,
খ,
খ,
খি,
খি,
খু।
হু।
মাশাআল্লাহ। এবার আমার সাথে বলি মুজাহিদ ভাই, আমার সাথে অনুসরণ করি। জি, আমার সাথে বলি গ,
জি। গ,
গি,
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 গু,
গু,
খ,
খ, খ,
খি, জি মুজাহিদ ভাই।
খি।
জি, খি,
খি।
খু।
খু।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, যারা এখনো পর্যন্ত আজকের ক্লাসে যুক্ত ছিলাম তারা তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আম, আমরা আলহামদুলিল্লাহ মাখরাজ অর্থাৎ হারফ উচ্চারণের যেই অধ্যায়টা আছে, অর্থাৎ হারফ কোত্থেকে উচ্চারিত হয়, কিভাবে উচ্চারিত হয়, এই বিষয় নিয়ে যেই শাস্ত্র বা যেই ইলম বা যেই বিদ্যা আলোচনা করে সেটি হচ্ছে মাখরাজ। আমরা খুব মানে মেজর একটা পার্ট আমরা কিন্তু শেষ করেছি এবং প্রতিটা হারফের যে উচ্চারণ স্থল আছে সেই স্থল সম্পর্কে আমরা জেনেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, তো আমরা ইনশাআল্লাহুল আজিজ আগামী সপ্তাহে আমাদের আহ দুঃখিত আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব কিছু আহ হারফের আহ ক্যাটাগরি নিয়ে, যে কোন কোন হারফগুলো কোন হারাকা গ্রহণ করলে এবং উচ্চারণের ক্ষেত্রে কোন কোন হারফগুলো আহ কি কি ধরনের আওয়াজের ভেরিয়েশন আসতে পারে, কোন হারফগুলো আরবি বর্ণমালার মধ্যে কোন হারফগুলো হেভি লেটার, কোনগুলো লাইট সাউন্ড, কোনগুলো হেভি সাউন্ড, ঠিক আছে। আবার কিছু কিছু সময় আহ একটু ভিন্নতর আলো মানে ভিন্নতর সাউন্ড করে, যেমন কথার কথা ফাতহা এবং দম্মা অবস্থায় হেভি সাউন্ড, কিন্তু কাসরা অবস্থায় অর্থাৎ জের অবস্থায় লাইট সাউন্ড। এই যে যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলোকে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এবং খুব আহ আহ কি বলে ইফেক্টিভ উপায়ে আমরা ইনশাআল্লাহ শিখবো, অর্থাৎ খুব সহজে আমরা এটাকে জানা এবং কি বলে মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হাযা মা ইনদি, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।